ওয়ার্ড কাউন্টিং, আমরা এই পর্যায়ে দেখব ওয়ার্ড কাউন্টিং। আপনারা নিশ্চয় জানেন ওয়ার্ড কি। এই যে এখানে তিনটি অক্ষর মিলে আসলে একটি শব্দ, দুটি অক্ষর মিলে একটি শব্দ, চারটি অক্ষর মিলে একটি শব্দ, এটি হচ্ছে ওয়ার্ড। তো হঠাৎ করে আপনাকে যদি বলি এখানে কতটা লাইন আছে, আপনি নিশ্চয় ধুপধাপ করে বলে ফেলবেন যে 1 2 3, তিনটি লাইন। যদি বলি যে এখানে আমার সিলেক্টকৃত কয়টি শব্দ সিলেক্ট হয়েছে, 1 2 3 4 5, পাঁচটি খুব ইজিলি বলে দেওয়া যেতে পারে। এবং যদি বলি পেজ কয়টি, আপনারা খুব ইজিলি এটাও বলতে পারেন যে এখানে দুটি পেজ। যদি প্যারাগ্রাফ সংখ্যা বলি একটু কঠিন লাগতেছে, কারণ অনেকগুলো গুনতে হবে। তাই আমরা এবার একটু ভিন্নভাবে দেখি। যখন আমাদের ডাটা সেট অনেক বেশি বড় হয়ে যাবে তখন আমরা আসলে এই সিস্টেমটা অর্থাৎ হিসাবটা কীভাবে মেনটেন করতে পারি। একদম নিচে ওই যে পেজের পাশে আপনারা কিছু শব্দ দেখতে পাচ্ছেন, লেখা আছে 855টি ওয়ার্ড, অর্থাৎ আমার এখানে এই দুই পেজ মিলে 855টি শব্দ আছে। যদি আমি এটার উপর একটি ক্লিক করি তাহলে খুব সুন্দরভাবে এখানে আরও বিস্তারিত দেখাচ্ছে। এখানে আপনি কি দেখতে পাচ্ছেন হিসেবটা দেখুন, পেজ আছে দুটি, ওয়ার্ড আছে 855টি, ক্যারেক্টার নো স্পেস, অর্থাৎ এখানে যে শব্দগুলো লেখা হয়েছে মাঝখানে মাঝখানে যে স্পেস এগুলোকে যদি বাদ দেওয়া হয় তাহলে 3860টি অক্ষর লেখা হয়েছে। এবং স্পেস সহকার যদি ধরা যায় তাহলে এখানে আসলে অক্ষর সংখ্যা অর্থাৎ লেটার সংখ্যা হচ্ছে 4698টি। ঠিক আছে, তাহলে প্যারাগ্রাফ, ওই যে বললাম প্যারাগ্রাফ সংখ্যা প্রায় 18টি, ঠিক আছে, আর লাইন আছে 62, 62। এবার এটি হলো আমাদের সহজে আমাদের একটি হিসেব দিয়ে দিল এ টু জেড, মানে ইন টোটাল এখানে যতগুলো ছিল ততগুলো। আমি যদি এটাকে কপি করে অনেকগুলো পেজ তৈরি করে ফেললাম, এখানে যাওয়ার পর দেখবেন হিসেবটা আরও অনেক বড় হয়ে গেছে। তো হিসাবটাকে আমরা একটু অন্যভাবেও করতে পারি, অর্থাৎ আমাদের ডাটা সেট যখন অনেক বড় তখন আমরা অল্প অল্প অংশটুকু কীভাবে আমরা অ্যানালাইজ করতে পারি আর কি। আমি যদি এখান থেকে ধরে এই দুই পর্যন্ত দুটি প্যারাগ্রাফকে সিলেক্ট করলাম, তারপর এখানে যাওয়ার পরে হিসাবটা কীভাবে দেখাচ্ছে, এবার দেখুন একটি পেজ দেখাচ্ছে, ওয়ার্ড দেখাচ্ছে 93 এবং অন্যান্য বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্যারাগ্রাফ দুটি এবং লাইন 7। যদি আমি এইটুকু অংশ সিলেক্ট করে তারপর এখানে যাই, দেখুন ওইটুকুই দেখাচ্ছে, 7টি শব্দ সিলেক্ট হয়েছে, একটি লাইন এবং 38 শব্দ লেটার, ঠিক আছে, স্পেস সহ। তো এভাবে করে খুব চমৎকারভাবে আপনি এক্সপ্লেন করতে পারতেছেন, অ্যানালাইজ করতে পারতেছেন।
এই বিষয়গুলো আমাদের কখন প্রয়োজন হতে পারে? যদি আপনি আসলে ডাটা সাবমিটের কাজ করে থাকেন, ডাটা এন্ট্রি, তাহলে কি হয়, অনেক ক্লায়েন্ট আছে আপনাকে বিভিন্নভাবে কাজ করিয়ে নিতে পারে। কেউ আছে আপনাকে একটা নির্ধারিত ফন্টের সাইজ বলবে এবং বলবে আমাকে এত পেজ কাজ করে দিতে হবে, প্রতি পেজ বাবদ এত টাকা পে। কেউ আছে আবার ফন্টের সাইজ বলল এবং লাইন, কতটুকু লাইন, কয়টা লাইন লিখবেন সে লাইনের উপর আপনাকে পে করবে। আবার কেউ আছে শব্দ হিসেব করে। এবার এই ক্ষেত্রে আপনার আর ফন্টের সাইজ কোনো একটা কাজ করে না, কারণ আপনি যেটুকু কাজ করবেন সেটুকু অনুপাতেই তো আপনার শব্দগুলো এখানে শো করছে, অর্থাৎ এখানে 1710 শব্দ সিলেক্ট হয়ে আছে, ঠিক আছে। তো এভাবে অনেকে আপনাকে পে করতে পারে। তো এগুলো আপনি যদি এই সিস্টেমটা, কাউন্টিং সিস্টেমটা, মানে ওয়ার্ড কাউন্ট সিস্টেমটা যদি না জানেন, তাহলে আপনি হিসেবটা আসলে দিতে পারবেন না প্রপারলি কাজ করার পরে। তো ওয়ার্ড কাউন্টিংয়ের এই পার্ট থেকে আসলে আমরা অনেক কিছু জানলাম। আপনারা অবশ্যই এটাকে একটু এক্সপ্লোর করে দেখবেন। আশা করি ওয়ার্ড কাউন্টিং সিস্টেমটা বুঝতে পেরেছেন।